আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকেই আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো খুবই গুরুত্বপূর্ণ, ইটালিতে মে এবং জুন মাসে অনেক নুলস্তা উঠছে। 2023 সালেরও উঠছে, 2024 সালের উঠছে। ম্যাক্সিমাম নুলস্তা VFS গ্লোবালে জমা দিয়ে কি বলে অরিজিনাল নুলস্তা বাদ হয়ে যাবে, তার কারণ কি সেটা নিয়ে কথা বলবো। এবং VFS গ্লোবালে অরিজিনাল নুলস্তা জমা দেওয়ার পরেও কেন ভিসা দিচ্ছে না, কেন নুলস্তাগুলারে বা পাসপোর্টে ফেরত দিচ্ছে, এইটা নিয়ে আজকের ব্লগ। গত কয়েকদিন ধরে VFS গ্লোবালে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য দরখাস্ত করতে হয়। তারপরে একটা সময় তারা বলে যে তুমি এত তারিখে পাসপোর্ট জমা দিয়ে যেও বা তোমার নুলস্তা জমা দিয়ে যেও। এরকম পরিস্থিতিতে যারা বাংলাদেশিরা 2 মাস 3 মাস পরে এরকম জুন মাসে বা মে মাসে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, তারা জমা দেওয়ার পরে তারা তো এই নুলস্তাগুলা কন্ট্রোল করার পরে আপনাকে জমা দিতে বলে VFS গ্লোবালে। তারপরেও কেন প্রতিদিন মাত্র 100-র উপরে জমা হয় না? কোনো মানে ঢাকাতে 30টা 35টা নুলস্তা জমা হয়, সিলেটে এরকম 20 থেকে 30টা, চট্টগ্রামে জমা দিতেছেন 30 থেকে 35টা। এই অ্যাপয়েন্টমেন্টের নুলস্তাগুলা যেগুলো জমা দিতেছেন তারা কন্ট্রোল করার পরে সেই নুলস্তাগুলো জমা দিয়ে সেখান থেকে প্রায় 10 থেকে 15টা রিজেক্ট করতেছেন, আর বাকিগুলারে কোনো ভিসা না দিয়ে আটকে রাখছেন। মানে এইটা ইটালিয়ান এম্বাসির কি মানে পরিস্থিতি এখন নতুন করে এইটাই বুঝতেছি না। এই ক্ষেত্রে সমাধানের জন্য অবশ্যই বাংলাদেশ সরকারের যে কোনো মন্ত্রণালয় থেকে এই ইটালির বা এই ইটালিতে যে রাষ্ট্রদূত আছে তার ইটালির পার্লামেন্টের সদস্য বা সরকারের কর্মকর্তার সাথে এগুলা নিয়ে আলাপ করা দরকার। না হইলে এই অরিজিনাল নুলস্তা ইটালি থেকে উঠাইতেও টাকা খরচ হইছে, যা ইটালিয়ান আবোগাদো বা উকিল নিছে, কমার্শিয়ালিস্তা নিছে, এই জিনিসটা তারাও কিন্তু জানে। এই মুহূর্তে মে মাসে এবং জুন মাসে যারা আপনারা বাংলাদেশ থেকে নুলস্তা পাইছেন, প্রত্যেকেই টাকা খরচ করতে হইছে নুলস্তা উঠাইতে। যে মাধ্যম দিয়ে আপনি উঠাইছেন সেই মাধ্যমে দিতেই হইছে। এবং অরিজিনাল নুলস্তা এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট জন্য ইমেল করছেন, কেউ আগস্টে আইছে, সেপ্টেম্বরে আইছে, অক্টোবরে আইছে অ্যাপয়েন্টমেন্টের ডেট। এইখানেও ভয়ের কিছু আছে। আপনি এই অরিজিনাল নুলস্তাও যে VFS গ্লোবালে জমা দিয়া ভিসা পাবেন কিনা এইটার কোনো শিওর নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রেই 50-50 চান্স থাকবে এই অরিজিনাল নুলস্তাও ভিসা পাবেন কিনা। এই মুহূর্তে এই যে গত মাসে যে নুলস্তাগুলো উঠছে জুন মাসে, এগুলাও ভয়ের পরিণতি হলো আগামী আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত সরকার কি ভিসা দিবে ইটালির, এইটা জানাটা সবচেয়ে বড় জরুরি। কারণ হলো এই মুহূর্তে ম্যাক্সিমাম রিজেক্ট এবং ম্যাক্সিমাম নুলস্তা জমা দেওয়ার পরেও সেগুলারে কেন আটকে রাখতেছে। ইদানিং যারা পাসপোর্ট জমা দিবেন তারা মালিকের প্রপার সবকিছু ছাড়া কেউই জমা দিয়েন না, দিয়ে শেষ পর্যন্ত এরকম রিজেক্ট হবো আর নাহলে আটকায় রাখবো অনেক দিন। এখন 6 মাসও পারে, 1 বছরও হইতে পারে, অপেক্ষা করতে হইতে পারে। তো চেষ্টা করবেন মালিক দিয়া এবং সর্বোচ্চ কাগজ দিয়া জমা দেওয়ার, যারা জমা দিতে চান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।